আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
গাজায় শক্তিশালী ঝড় বাইরনের আঘাতে মৃত্যু বেড়ে চোদ্দ। ইউক্রেন রাশিয়ার উপর হতাশ ট্রাম্প, দনবাস নিয়ে নতুন প্রস্তাব। পশ্চিম তীরে দু হাজার সতেরো সালের পর সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে ইসরায়েলি বসতি সম্প্রসারণ। থাইল্যান্ড ও কম্বোডিয়া যুদ্ধবিরতিতে ফিরতে রাজি হয়েছে, জানালেন ট্রাম্প। নতুন মার্কিন নিষেধাজ্ঞা, ভেনেজুয়েলার জ্বালানি খাতে নজর যুক্তরাষ্ট্রের, মাদুরো। সাইবার হামলা, রুশ রাষ্ট্রদূতকে তলব, ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি জার্মানির। গাজায় শক্তিশালী ঝড় বাইরনের আঘাতে মৃত্যু বেড়ে চোদ্দ। যুদ্ধবিস্তর গাজায় এবার ভয়াবহ তাণ্ডব চালিয়েছে স্টর্ম বাইরন। পর্যাপ্ত পোশাক, জ্বালানির অভাবে বিপর্যস্ত হাজারো পরিবার। ঝড়ে মারা গেছেন অন্তত চোদ্দ জন। গাজার স্বরাষ্ট্র ও জাতীয় নিরাপত্তা মন্ত্রণালয়ের তথ্যমতে শুক্রবার ভোরে উত্তর গাজার বীর আন নাজা এলাকায় এক আশ্রয়কেন্দ্র ধসে পড়ে পাঁচজনের মৃত্যু হয়। একই দিনে গাজা সিটির রেমাল এলাকায় দেওয়াল ভেঙে তাঁবুর ওপর পড়ে আরও দুইজন নিহত হন। এর আগে ষাটটি শরণার্থী শিবিরে একজন মারা যান এবং আল মাওয়াসিতে ঠান্ডায় এক শিশুর মৃত্যু হয়। দক্ষিণ গাজার আল মাওয়াসি থেকে আল জাজিরার প্রতিবেদক ইব্রাহিম আল খালিলি জানিয়েছেন, ঝড় আশ্রয়কেন্দ্রগুলোকে মৃত্যু ফাঁদে পরিণত করেছে। আজও বন্যা, ভারী বৃষ্টি ও শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। জাতিসংঘের হিসাবে প্রায় আট লাখ পঞ্চাশ হাজার মানুষ ঝুঁকিতে রয়েছে সাতশো একষট্টিটি আশ্রয়কেন্দ্রে। ইসরায়েলি অবরোধ, যুদ্ধের ক্ষতি এবং ভয়াবহ আবহাওয়া একত্রিত হয়ে মানবিক সংকটকে চরমে পৌঁছে দিয়েছে। ইউক্রেন রাশিয়ার ওপর হতাশ ট্রাম্প, দনবাস নিয়ে নতুন প্রস্তাব। রাশিয়া ও ইউক্রেনের ওপর হতাশ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধ থামাতে তার পরিকল্পনায় দুই দেশকে রাজি করাতে না পারায় বেশ চটেছেন তিনি। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের কাছ থেকে নতুন প্রস্তাব পাওয়ার কথা জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। সেখানেও পূর্ব ইউক্রেনের দনবাস অঞ্চল রাশিয়ার হাতে তুলে দেওয়ার কথা বলা হয়েছে। প্রায় চার বছর ধরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে। এ যুদ্ধ ঘিরে ট্রাম্পের অসন্তোষ নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলাইন লেভিট। তিনি বলেন, এই যুদ্ধের দুই পক্ষকে নিয়েই ব্যাপক হতাশ প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি এই নিয়ে আর কোনো আলোচনা করতে চান না। তিনি কাজ চান। তিনি চান এই যুদ্ধ যেন শেষ হয়। চলতি বছর ক্ষমতায় বসার পর থেকে এই যুদ্ধ থামাতে কম চেষ্টা করেননি ট্রাম্প। সম্প্রতি আঠাশ দফা শান্তি প্রস্তাবও দিয়েছিলেন। তবে ওই পরিকল্পনা মস্কো ঘেঁষা এমন দাবি করে আপত্তি তুলেছিল কিয়েভ। পরে তা সংস্কার করে কুড়ি দফা করা হয়। যদিও সবশেষ এই পরিকল্পনা নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা করে মার্কিন প্রতিনিধিরা কোনো সমঝোতায় পৌঁছতে পারেননি। রাশিয়া ও ইউক্রেনের সমঝোতায় সবচেয়ে বড় বাধা দনবাস অঞ্চল। এর প্রায় সবটুকুই নিয়ন্ত্রণ করছে রুশ বাহিনী। যুদ্ধ বন্ধের বিনিময়ে পুরো দনবাসকে নিজেদের সঙ্গে যুক্ত করতে চায় রাশিয়া, তবে তা মানতে নারাজ ইউক্রেন। এরই মধ্যে গণভোটের মাধ্যমে ইউক্রেনের দনবাস, জাপোরিজিয়া ও খেরসন অঞ্চলকে নিজেদের সঙ্গে যুক্ত করেছে রাশিয়া, তবে তা আন্তর্জাতিক স্বীকৃতি পায়নি।
পশ্চিম তীরে দু হাজার সতেরো সালের পর সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে ইসরায়েলি বসতি সম্প্রসারণ। অধিকৃত পশ্চিম তীরে অবৈধ ইসরায়েলি বসতি সম্প্রসারণের কাজ অন্তত দু হাজার সতেরো সালের পর থেকে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। গতকাল শুক্রবার জাতিসংঘ মহাসচিবের এক প্রতিবেদন থেকে এমনটা জানতে পেরেছে এএফপি। মূলত দু হাজার সতেরো সাল থেকে জাতিসংঘ এই ধরনের তথ্য উপাত্ত সংগ্রহ করে আসছে। প্রতিবেদনে বলা হয়, দু হাজার পঁচিশ সালে প্রায় সাতচল্লিশ হাজার তিনশো নব্বইটি আবাসন ইউনিটের পরিকল্পনা এগিয়ে নেওয়া ও এর অনুমোদন দেওয়া বা টেন্ডার প্রকাশ করা হয়েছে। এই সংখ্যা দু হাজার চব্বিশ সালের তুলনায় অনেক বেশি। গত বছর এ ধরনের আবাসন ইউনিটের সংখ্যা ছিল ছাব্বিশ হাজার একশো সত্তরটির মতো। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস এ সম্প্রসারণের নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, এটি নিয়মিত উত্তেজনা উস্কে দিচ্ছে, ফিলিস্তিনিদের নিজ ভূমিতে প্রবেশে বাধা দিচ্ছে এবং একটি সম্পূর্ণ স্বাধীন, গণতান্ত্রিক, ভৌগোলিকভাবে সংযুক্ত ও সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্রের সম্ভাবনা হুমকির মুখে ফেলছে। দু হাজার সতেরো থেকে দু হাজার বাইশ সালের মধ্যে পশ্চিম তীরে প্রতি বছর গড়ে বারো হাজার আটশো পনেরোটি ইসরায়েলি আবাসন ইউনিট যুক্ত হয়েছে বলে উল্লেখ করেন গুতেরেস। তিনি বলেন, এর মধ্য দিয়ে বোঝা যাচ্ছে আগের বছরগুলোর তুলনায় বসতির সংখ্যা ব্যাপক হারে বেড়েছে। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েল পূর্ব জেরুজালেম দখল ও পরে অঞ্চলটিকে নিজেদের অন্তর্ভুক্ত করে নেয়। থাইল্যান্ড ও কম্বোডিয়া যুদ্ধবিরতিতে ফিরতে রাজি হয়েছে, জানালেন ট্রাম্প। থাইল্যান্ড ও কম্বোডিয়া সীমান্ত এলাকায় সব ধরনের গোলাবর্ষণ বন্ধ করতে রাজি হয়েছে। গতকাল শুক্রবার থেকেই এ সিদ্ধান্ত কার্যকর হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একথা জানিয়েছেন। ট্রাম্প একে একে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী অনুতিন চার্নভিরাকুই ও কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেতের সঙ্গে টেলিফোনে কথা বলেন। গতকাল এসব ফোনালাপের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশ দুটির অবস্থান জানান ট্রাম্প। নিজের ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেন, তারা আজ সন্ধে থেকেই সব ধরনের গোলাবর্ষণ বন্ধ করতে রাজি হয়েছেন। মালয়েশিয়ার দুর্দান্ত প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সহায়তায় প্রস্তুত করা যে শান্তি চুক্তিতে আমার এবং তাদের দুজনের সই রয়েছে, সেটায় ফিরে যাচ্ছেন তারা। সপ্তাহ জুড়ে দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশের মধ্যে চলা সংঘর্ষে কমপক্ষে কুড়ি জন নিহত হয়েছেন। দেশ দুটির বিরোধপূর্ণ সীমান্তের দুই পাশে প্রায় পাঁচ লাখ মানুষ ঘরছাড়া হয়েছেন। থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধবিরতিতে রাজি না হলে তাদের বাণিজ্য সুবিধা স্থগিত করার হুমকি দিয়েছিলেন ট্রাম্প। অক্টোবরে আঞ্চলিক জোট আসিয়ানের সম্মেলনে অংশ নিতে ট্রাম্প মালয়েশিয়ার কুয়ালালামপুরে যান। তখন থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধবিরতি চুক্তি আনুষ্ঠানিকভাবে সই হয়। চুক্তিতে সই করেন দেশ দুটির প্রধানমন্ত্রীরা, সই করেন ট্রাম্পও। নতুন মার্কিন নিষেধাজ্ঞা, ভেনেজুয়েলার জ্বালানি খাতে নজর যুক্তরাষ্ট্রের, মাদুরো। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোর অভিযোগ, যুক্তরাষ্ট্র তাঁকে ক্ষমতাচ্যুত করতে অভিযান চালাচ্ছে। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের নজর ভেনেজুয়েলার তেল খাতে। ভেনেজুয়েলার উপকূল থেকে যুক্তরাষ্ট্র একটি জ্বালানি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করার পর মাদুরো কথা বলেন। ভেনেজুয়েলার বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন অর্থ বিভাগের আরোপ করা এবারের নিষেধাজ্ঞায় ভেনেজুয়েলার ছটি জাহাজ এবং দেশটির প্রেসিডেন্ট নিকোলা মাদুরের তিনজন ভাগ্নেকে লক্ষ্যবস্তু বানানো হয়েছে। ওয়াশিংটনের স্থানীয় সময় বৃহস্পতিবার ভেনেজুয়েলার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞার ঘোষণা দেয় মার্কিন অর্থ বিভাগ। এর আগে গত বুধবার ভেনেজুয়েলার উপকূল থেকে একটি জ্বালানি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট জানাদিকদের জানান, জব্দ করা ট্যাঙ্কারটিতে নিষেধাজ্ঞার আওতায় থাকা এবং কালো বাজারে বিক্রি হওয়া জ্বালানি তেল ছিল। সম্প্রতি ক্যারিবীয় অঞ্চলে নিজেদের সামরিক অবস্থান ক্রমেই জোরদার করেছে যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলা আর কলম্বিয়ার আন্তর্জাতিক জলসীমায় সন্দেহভাজন মাদক চোরাচালানের নৌযানগুলোর ওপর একাধিক হামলা চালিয়েছে তারা। এটাকে মাদক বিরোধী অভিযানের অংশ বলছে ওয়াশিংটন। ভেনেজুয়েলা সরকারের অভিযোগ, প্রেসিডেন্ট নিকোলা মাদুরের সরকারকে উৎখাত করা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চূড়ান্ত লক্ষ্য। এজন্য ক্রমেই সামরিকীকরণের পথ বেছে নিচ্ছে ওয়াশিংটন। সাইবার হামলা, রুশ রাষ্ট্রদূতকে তলব, ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি জার্মানির। জার্মানি একাধিক সাইবার হামলা ও নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগে রাশিয়ার রাষ্ট্রদূতকে তলব করেছে। একই সঙ্গে মস্কোকে তার কর্মকাণ্ডের জন্য মূল্য দিতে বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রীর মুখপাত্র জানিয়েছেন, এই অভিযোগের পর্যাপ্ত প্রমাণ পেয়েছে তারা। জার্মানির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, রুশ সামরিক গোয়েন্দা সংস্থা দু হাজার চব্বিশ সালের অগস্টে জার্মান এয়ার ট্রাফিক কন্ট্রোলের ওপর সাইবার হামলা করেছে। মুখপাত্র আরও অভিযোগ করেন, ওই বছরের ফেব্রুয়ারিতে জার্মানির ফেডারেল নির্বাচনে প্রভাব বিস্তার ও দেশে অস্থিরতার চেষ্টাও করেছে রাশিয়া। এই হাইব্রিড কর্মকাণ্ডের মূল্য দেওয়ারও ঘোষণা দিয়েছেন মুখপাত্র। তিনি বলেন, জার্মানি তার ইউরোপীয় অংশীদারদের সঙ্গে সমন্বয় করে রাশিয়ার বিরুদ্ধে প্রতিরোধকমূলক ব্যবস্থা গ্রহণ করবে। তবে রাশিয়ার পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। দু হাজার চব্বিশ সালে হওয়া সাইবার হামলাটির জন্য রুশ হ্যাকার গ্রুপ ফ্যান্সি বিয়ার কাজ করেছে। মুখপাত্রের বক্তব্য অনুযায়ী, জার্মান গোয়েন্দা বিভাগের হামলার পেছনে রাশিয়ার সামরিক গোয়েন্দা সংস্থা জিআরইউ এর সম্পৃক্ততা মিলেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও বলেন, মস্কো স্টর্ম পনেরো ষোলো নামে অপতথ্য ছড়ানোর মাধ্যমে জার্মানির গত ফেডারেল নির্বাচন এবং দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি অস্থিরতার চেষ্টা করেছে রাশিয়া। এই প্রচারণার লক্ষ্যবস্তু ছিলেন গ্রিন পার্টির শীর্ষ প্রার্থী রবার্ট হ্যাবেক ও জার্মানির বর্তমান চ্যান্সেলর ফ্রিডরিশ মের্জ।